কোথায় যাব?
আমরা ওই মাঠের দিকে।
এখন বাজে সকাল 10:48। আপনারাই বলেন গাইস, এখন কি হাঁটার সময়? এই রোদের মাঝখানে কি হাঁটার সময় বলে? বেশ কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ। হ্যাঁ, এই সড়কটা কতটুকু উঁচু আছিল বলতো? এর মানে মুরব্বীদের কাছ থেকে শুন, এই সড়কটা এত পরিমাণে উঁচু আছে, নামার জায়গাগুলা, হ্যাঁ, ঘরবাড়িগুলা, এই নামা থেকে আপনার এই মাঠগুলা দেখা গেছে না। এইগুলা কি গাইস? এইগুলা কোন কোন জেলায় কোন নামে ডাকা হয়? আমাদের এলাকায় মরিচ নামে ডাকা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। I don't know রোজা থাইগা পরিশ্রমগুলা কেন করতেছি,
সেটা তুই নিজেকেই প্রশ্ন কর।
হাঁটার মূল কারণটা কি? ওইটা স্বাস্থ্য ভালো থাকবো বুঝি, আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতে যাবো আমরা ওই মাঠের দিকে যাবো একটু।
কোথায় যাব? আসসালামু আলাইকুম। এখন বাজে আপনার কয়টা বাজে?
10টা আসছে।
10:48, সকাল 10:48। তো আজকে রোজা, আমি তো রেগুলার রোজা থাকি, ঠিক আছে, রবিনও থাকে। সো হুটহাট করে রবিন বলতেছে যে চল হেঁটে আসি। আচ্ছা আপনারা বলেন, এই দাঁড়া ওয়েট, আপনারাই বলেন গাইস, এখন কি হাঁটার সময়? আপনারা বলেন গাইস, এই অসময়ে এই রোদের মাঝখানে কি হাঁটার সময় বলেন? হুটহাট করে বলতেছে হাঁটার জন্য। সো কিচ্ছু করার নাই, বউ বিদেশ, এখন হাঁটতেই হবে। সো এখন হাঁটবো, আর আপনারা সাথেই থাকেন, ঠিক আছে। আর বেশ কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ, হ্যাঁ। আর এইখানে আপনার এটা অনেক পুরানা একটা কবরস্থান, হ্যাঁ, মানে বহু পুরনো একটা কবরস্থান। আর এই যে দেখতে পাচ্ছেন সড়কটা আর কি, হ্যাঁ, এটা রবিন, এই সড়কটা কতটুকু উঁচু আছিল বলতো?
কোনটা?
এই সড়কটা কতটুকু উঁচু আছিল? যে বর্তমান যে সড়কে আমরা হাঁটতেছি, আমাদের মানে মুরব্বীদের কাছ থেকে শোনা, বুঝছস, এই সড়কটা, এদিকে তাকা কথা বলি, এই সড়কটা এত পরিমাণে উঁচু আছিল যে এই যে আমাদের এই যে নামার জায়গাগুলা, হ্যাঁ, ঘরবাড়িগুলা, এই নামা থেকে আপনার এই মাঠগুলা দেখা গেছে না। আলা ভাবেন কতটুকু উঁচু ছিল, ঠিক আছে। সো দিন তো চলে যাচ্ছে, ঠিক আছে, আর আপনার জায়গাগুলো ঠিকই রয়ে গেছে। এই সেই মাঠ, এইখানে এটা হচ্ছে আপনার কবরস্থান, এইখানে আপনার বহু পুরনো মাঠ, ঠিক আছে। আর এইগুলা কি গাইস? এইগুলা কি গাইস? এইগুলা কি আপনারা যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এইগুলা কোন কোন জেলায় কোন নামে ডাকা হয়? আমাদের এলাকায় মরিচ নামে ডাকা হয়, ঠিক আছে। এই দেখেন এইগুলা, এই তুই মরিচের সাথে বউ একটা সেলফি তুলি হাত দিয়ে।
মরিচ তো মরিচের মতনই টুকটুক করতো।
আচ্ছা এ ওয়েট রবিন, এইগুলা যে আমাদের মানে জেলায় এটা মরিচ নামে ডাকা হয়, সো কোন কোন জেলায় অন্য নামে কি ডাকা হয়?
জি না না না, মরিচ তো সব জায়গায় একই নামে।
আর না, আমার জানা মতে সব জেলায় শুধু মরিচকে মরিচ নামে ডাকা হয় না, এক একটা নামে এক একটা জিনিসের বিভিন্ন নাম আছে।
না না, সেটা আঞ্চলিক ভাষা আছে, কিন্তু এটা চলিত ভাষা, সব জায়গায় মরিচ নামে।
আচ্ছা যাই হোক, তারপরেও যদি কোন কোন জেলায় এই মরিচকে অন্য নামে যদি ডাকা হয়, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। I don't know, আমাদের এলাকায় শুধু মরিচ নামেই ডাকা হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ, এইখানে ঈদের নামাজ আদায় করি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার পাশে কবরস্থান। আরে তুই যে হাঁটতে, এই শুন, তুই যে বলছিস হাঁটার জন্য, এখন আমরা হাঁটতে কোথায় যাব এই রোদের মাঝখানে বল?
গাছের নিচে হাঁটতে হাঁটতে আমরা ওই মাঠের দিকে যাবো।
মাঠের দিকে এখন রোদের এই শ্মশানে, এই মরুভূমিতে যাইতে বলতেছস?
রোজার দিন যদি একটু কষ্ট না করো তো রোজাটা কি সার্থক হবে রে?
তার মানে শুন, ওইটা থাম, তুই থাম। তার মানে তুই বলতে চাইতেছস রোজা রাইখা কষ্ট করার জন্য।
তুমি আরামে ঘুমাইয়া ঘুমাইয়া তুমি রোজা থাকবে, এটা কিরকম মন দেখা যায়? রোজাটা করো, কষ্ট করে করো।
শুনছেন গাইস তার অবস্থা?
অনেকে রোজা থাকে, জমিনে কাজ করে, কাজ করে তারপর রোজা রাখে নাকি?
হ্যাঁ
তো ওরা কি মানে কষ্ট লাগে না?
হ্যাঁ, তার মানে আমরা কাজ কাম নাই দেখে আমরা হেঁটে কি পরিশ্রম করব?
হেঁটে পরিশ্রম না করো, বাড়িতে জমিনে কাজ আছে, বাড়িতে কাজ আছে, যে কোনো একটা কাজ করো।
আচ্ছা তুই থাম, দুইটা কথা কই। এখন কাজ কাম নাই ভালো কথা, এখন মানে পরিশ্রম না করলে কি রোজা হবে না?
হবে, হবে না কেন?
তার মানে আমরা পরিশ্রমগুলো কেন করতেছি?
পরিশ্রম গুলো কেন করতেছি? এটা পরিশ্রম কি?
কেন করতেছি বল? থাম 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 থাম, তুই আনসার দিল।
আচ্ছা, পরিশ্রম কি কখনো না না না, পরিশ্রম কি কখনো বৃথা যায়?
আচ্ছা রোজা থেকে পরিশ্রমগুলো কেন করতেছি ওইটা আগে বল। রোজা থাইকা পরিশ্রমগুলো কেন করতেছি?
সেটা তুই নিজেকেই প্রশ্ন কর।
না না, তুই যে বললি এখন হাঁটার জন্য, এখন হাঁটার মূল কারণটা কি ওইটা আমারে ক।
হাঁটলে
স্বাস্থ্য ভালো থাকবো, বুঝছি গাইস, আমি বুঝছি। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ঠিকই বুঝে গেছি স্বাস্থ্য কেন ভালো থাকবো গাইস। আমার বন্ধুরা অবশ্যই বুঝতে পারছে, সো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর
রুগা বোকা।
ভিডিও বেশি বড় করবো না। হাঁটার কারণটা কি গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।